নমস্কার গল্পের তরিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প দৈব ঔষধ গল্পপাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরও একটি ভিন্ন স্বাদের গল্প শুনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাহলে শুনতে থাকুন আজকের গল্প দৈব ঔষধ আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শেষটা রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউও ছিলেন এখন আর কিছুই নেই এই গ্রামের বড় গাঁতিদার ঘনরাম রায়চৌধুরী তার স্বামী জ্বলন্ত রূপ নিয়ে প্রথম যখন তিনি শ্বশুর বাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তার পিতামহ রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যা চৌদ্দ বছর বয়সে বৈধবোচক থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করে পৌত্রিক বিবাহ দেওয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী তখন জীবিত নামে দয়ারাম হলে কি হবে ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীরক কঠোর শাসক ও মাবলাবাজ আবার খুব উদারচিত ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝায় অথচ প্রজার কর্মিয়া সামান্য ধানের জন্যে তাকে চণ্ডী মণ্ডপের সামনে এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মারধর করতেন মোকদ্দমা মামলা করে তাকে ভীতিচ্যুত করতে চাইতেন তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিণী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নন প্রতি কাজে সর্বদা খিটখিট করা সবসময় কাজে কুৎকাটা এটা ছিল তার স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মিজাজের বধূ ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অস্ত্র বিসর্জন করতেন এ কথা বলতে পারলে বেশ শোনাত বা মানাত বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না তিনি ঝংকার দিয়ে উঠতেন সমানে সমানে তর্ক ঝগড়া করতেন সে কালে এতে লোকে ভালো বলতো না স্নেহে শ্বশুর বধূকে কাছে ডেকে বলতেন আর বৌমা এদিকে এসো শশা খাবা না কি খাবা কিচ্ছু খাবো না বসো এখানে কি বলুন তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা উনি আমায় বললেন আমি বার্না বাড়তে জানি নে বলছেন বলছেন উনি তোমার গুরুজন তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়ব কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতি নেই গুরুজনের সঙ্গে ওতে লোকে নিন্দে করে তারপর আরম্ভ হতো সদুপদেশ মহাভারতের দু একটি সতীলক্ষী স্ত্রীলোকের কাহিনী ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন তারও পূর্ণ কথা সবই মুখে মুখে দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না বাড়িতে পাঁজি ছাড়া অন্য বইও ছিল না এই সময় দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বললেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দাও কি হলো কিছু হয়নি তোমার আদরের বউ মানিয়ে তুমি থাকো আমার এ সংসারটা আর পোষাবে না অগমান এ বাড়ি আমি থাকতে পারবো না এ সময় তরঙ্গিরি মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন এই দেখো দেখেছো আমার কথা হ্যানো হ্যানস্তা আমি মানুষ নই শুনলে তরঙ্গিনী তখনো মুখে কাপড় গোজা অবস্থায় বললেন কি বাবা ভগমান মানে কি জগদম্বা দেবী অমনি আঁচলে চাবির গোছা খুলে ঝরাৎ করে স্বামীর সামনে ছুড়িয়ে দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে নাও তোমার সোহাগের বৌ মানিয়ে তুমি থাকো আমিও সভ্য চক্রীর মেয়ে জেনে রেখো এ সংসারে হতে অংমান আসিনি। গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন আরে শোনো শোনো সবই হয়েছে আমার সমান ঠিক গেরোতেই পড়েছি বাপু আচ্ছা বৌমা তুমি হাসছো আবার হাসে কিসের না এরকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশিরাও রওনা হতি হবে দেখছি এভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল তারপর বৃদ্ধ দয়রাম রায়চৌধুরী একদিন শ্বাস রোগে দেহত্যাগ করলেন ঘনরাম নিলেন বড় গাতি জমা ও প্রজাপত্রের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বে সর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে ঘনরাম রায়চৌধুরী শাসক ও মামলাবাজ ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠতেন না সেখানে নিত্যদ্বন্দ্ব লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাড়ার থেকে শাশুড়ির অজ্ঞাতসারে চাল বার করে দেন যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে একর জেলে আছে অতি গরিব নাম যদু জেলে সেবার ভীষণ বাদলা বৃষ্টি ভাদ্র মাসে যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে একদিন তরঙ্গিনীকে তলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে কাকিমা বাবা আপনাকে একবার বলতে বলেছে আমাদের বড্ড কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাইনে কি হয়েছে তোর বাবার জ্বর হয়েছে ডাক্তার দেখেছে কমলা হেসে বললে খেতে পাইনে তাহার ডাক্তার আর চাল নেই ঘরে চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারাতলা গিয়ে দাঁড়া মা বাড়ি আছেন কিনা দেখি তারপর মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন অমনি ভাড়ার থেকে চার কাঠা চালপূর্ণ একটি ধামা এনে পেয়ারাতলায় এসে কমলির হাতে দিয়ে বললেন পালা কমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই পালালো ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সব সময় তার শাশুড়ির পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলে জগদম্বা চোখরাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার রায় রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নাইবি কর্ম গ্রহণ করে সেখানে স্ত্রীকে নিয়ে যেতে চাইলেন জগদম্বা দেবী বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম রায়চৌধুরী আমতা আমতা করে বললেন না নিয়ে গেলে এখানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বললেন নিজে গিয়ে শাসন করোগের নিজের বউকে নয়তো নিজে চলে যাও সংসার কি করে সায়স্তা রাখতে হয় তা আমি জানি তা সত্ত্বেও ঘনরাম বললেন নিয়ে না হয় এবারটা অনেকদিন এক জায়গায় রয়েছে মা বললেন আমি মরবার আগে তো নয় সে সুবিধে এখন হবে না অগত্যা ঘনরামকে একাই চাকুরি স্থানে চলে যেতে হলো সেবার শীতকালে দেশে চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্বা অন্য ভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে ঠাকুরমা অমন করে বসে আছো কেন কিছু না শরীরটা ভালো না মাকে ডাকবো না ডাকতে হবে না হেসেল ছেড়ে এখন এলি রান্না বান্না হবে না দেখি তোমার গা এ কি গা যে পুড়ে যাচ্ছে ও কিছু না পিতৃ ধার তাই তুই গিয়ে পরকে যা সেই রাত্রেই জগদম্বা দেবী বিষম অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্তা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাতে চন্ডী মণ্ডপ থেকে উঠে এসে কর্তির হাত দেখে বললেন জ্বর হয়েছে বেশ নারী খুব চঞ্চল ডাক্তারকে ডাকবো কর্তি ধমক দিয়ে বললেন হ্যাঁ ওইটুকু বাকি আছে এই বয়সে ডাক্তারি ওষুধ না গেললে চলছে না ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না সার মত করো অতএব সার মতে চিকিৎসা চলল এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহুকাল থেকে প্রচলিত আছে ননী বাগদিনী মুকুলমুচি প্রভৃতি সার মতের বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তারেরা পেরে ওঠে না নকুল একটা বাঁশের চোঙা থেকে গোটা দশপারা পুটুলি বার করে বললে মা ঠাকুরনের কি বড় জল তেষ্টা পাচ্ছে জগদম্বা বললেন তা পায় বাবা হুম কি খাচ্ছেন ও বেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মোদের মতে ও চলবে না খাবেন পান্ত ভাত কি খাবো বাবা আগে পান্ত ভাত তারপর আগে ডোবায় ছিন করবেন তারপর পান্ত খাবেন প্রতুল বললে হ্যাঁ তা না হলে জ্বর বিকারের সুবিধা হবে কি রকম করে জগদম্বা বললেন ওকে বলতেই দাও না ভাই আগে মোর বড়ি খেলি ডোবায় ছেন করতে হবে পান্ত ভাত খেতে হবে তাই হবে বাবা তুমি ওষুধ দিও জগদম্বা চিৎ বজায় রইল এই দাঁড়াল সারকুমারী মতে চিকিৎসা তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারাদিন ধরে গ্রামের শুদ্র ভদ্র সবাই ভেঙে পড়লো বাড়িতে অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতেও লাগলো গভীর রাত্রি তরঙ্গিনী শেয়রে বসে শাশুড়ির সেবা করছেন ঘনরাম রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে বরং মেয়ে রানী বললে মা একটা কথা কি বাইরে এসো বলছি রানী বাইরে এসে চুপি চুপি বললে মা বুড়ি আর বাঁচবে না তুই কি করে বুঝলি আমি তাই বুঝলাম এবার সেই ওষুধটা শিখে নাও না কেন জগতম্বা নাকি কোন সন্ন্যাসীর কথা মতো কাজ করে রোগমুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসত তার কাছে ওষুধ নিতে জীবনে অম্বল সুলগস্ত্র রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্ত থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে এই ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির ওই দৈব ঔষধের কথা জানতেন তবে রোগী তো সবসময় আসতো না কালে ভদ্রে দু বছর অন্তর হয়তো কোনোদিন একজন এলো নিতান্ত দুরারোগ্য রোগ না হলে কেউ বিদেশে ওষুধ আনতে যেতে চায় না তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন মা জগদম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন হ্যাঁ মা একটু কমলা লেবুর রস দেব হুম মিচরির জল হুম মা একটা কথা আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন সেই দৈব ওষুধটা জগদম্বা দেবী এদিক ওদিক চেয়ে বললেন ঘরে আর কে রানী ওকে যেতে বলো ঘরে কেউ না থাকে রানী চলে গেলে জগদম্বা দেবী বললেন এই শোনো আমার তখন সমতর বয়স শুল রোগ হলো ছটপট করছি রোগের যাতনায় এমন সময় অনেক রাত্রি দেখছি কি জানো এক সন্ন্যাসী এসে আমায় বলছে তো রোগ সেরে যাবে তুই কাল সকালে উঠে অমুক গাছের শেকড় তুলে এনে ঠিক আছে শেকড় মা একথার উত্তর জগদম্বা আর ইহ জীবনে দিতে পারেননি সঙ্গে সঙ্গে বাহিরে ঘনরাম রায়চৌধুরীর কণ্ঠস্বর শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোকে প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুর চলে গিয়েছে ঘনরাম রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য মাইনে চাকুরি করে বিদেশে থাকে সে যৌলস নেই সংসারে তরঙ্গিনও বৃদ্ধা এমন সময় একদিন জনৈক্য লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামল সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটা গাড়ি থেকে নেমে এক হাতে বুকে চেপে ধরে এমন ভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্বলসুলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে তরঙ্গিনী দেবী অম্বলশুলের দৈব ওষুধ জানেন সে শুনেছে ভদ্রলোকের স্ত্রী বললে মা বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে আপনার এ করতেই হবে লোক বললে না দয়া করলে মা চলবে না আমার প্রাণ বাঁচান আপনি বড্ড আশা নিয়ে এসেছি তরঙ্গিনী বললেন তোমরা জানলে কি করে বাবা যে আমি অম্বলশুলের ওষুধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বাসিত হয়ে উঠল রানীর বিয়ে হয়েছে তাদের দেশে রানীর ননদের মুখে এ কথা ভদ্রলোককে স্ত্রী শুনেছে তাছাড়া এ কথা কে না জানে তাদের বাড়িতে অম্বলশুলের বিখ্যাত দৈব ওষুধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা কাউকে বলেননি রানীকেও কখনো বলেননি কথা রানী শ্বশুরবাড়ি গিয়ে নিশ্চয়ই মায়ের গুণের কথা অতি রঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে চিন্তা করে বললেন আচ্ছা ওষুধ দেব বাবা ব্যস্ত হইও না সে তো কাল সকালে আজ রাত্রে এখানে সবাই থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো ভয় নেই পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতনিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে নাই আনো ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বনের মধ্যে ঢুকে তিনি একটি কাঁটা নোটের শেখর তুললেন মনে মনে বললেন কোনো অপরাধ নিও না ঠাকুর আমি কিছুই জানি নে তোমার দয়ায় যেন ওর অসুখ সারে এত দূর থেকে এসেছে কষ্ট করে সে কাটানোটের শেখর বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল দুমাস পরেই রানী শ্বশুর বাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বললে আচ্ছা মা পা ঘরার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওষুধ নিয়ে গিয়েছিল তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করে উঠল মেয়ের মুখের দিকে চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে পাঁচ ঘোড়া কি ক ঘরা তা জানি নে সে এক মজার কথা সে হলো কি বাবু আচ্ছা তুই তো শ্বশুরবাড়িতে ওসব কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে ভুবন মজুমদার পরশু আমার শ্বশুর এসেছিল সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আর জন্মের মা ছিলেন আমার পুনর্জীবনদান করেছেন সে কত কথা দুখানা খেজুর গুড় দিতে এসেছিল বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ মাকে গিয়ে দিও তা আমি বললাম কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই নিতে পারবো না আমার শ্বশুর বাড়ির দিকে তোমার খুব নাম তরঙ্গিনীর কণ্ঠ থেকে সুর মিলিয়ে গেল মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তার বললেন না গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প দৈব ঔষধ গল্পপাঠ কেমন লাগছে কমেন্টটি অবশ্যই জানাবেন আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ